শীত তো পড়েই গেছে, আর আমাদের ঘর তো পূর্ব দিকে মুখ, ওই জন্য দেখো সকালে রোদটা বেশ সুন্দরভাবে আসে। আমি তো আগে উঠে এই দরজা খুলে এখানে খানিকক্ষণ বসে রোদ খেয়ে নিই, তারপরে রান্না বান্না করতে আসি। এই যে ভাতটা বসিয়ে দিলাম। কালকে রাত্রেবেলা ইলিশ মাছ এনেছিল, তো সেই মাছ কিছুটা রান্না করেছিলাম। আজকে আবার বললো বেগুন দিয়ে করতে, কালো জিরে পেঁয়াজ দিয়ে করলাম। তো আমার মেয়ে বলছে মা আমি খাবো না, ওর বাবা সকালে আবার গিয়েছিল মাছ এনেছে, এই যে কাটাপোনা বলে তো সেটাই। তো মাছটা কাটাপোনা না, ওটা কাতলা মাছ। আমি যে কী বলি কখন মাথায় মানে ঠিক থাকে না। তো যাই হোক মাছটা ধুয়ে রেখে দিয়েছি, আর তিনটে মাছ ভাজবো। আর এদিকে মেয়ে বলছে মা আমাদের জন্য চাউমিন করো। দুই মেয়ে এবার বায়না করছে আমাদের চাউমিন করো, দুপুরে ভাত খাবো না। ওই জন্য চাউমিনটা এখন সিদ্ধ করতে বসিয়ে দিয়ে স্নান টান করে এসেছি ছাদে। ওই যে কিছুটা জামা কাপড় কেচেছি সেগুলো রোদে দিলাম। আর কালকের জামা রোদে দিয়েছিলাম, ওনার জামার পকেটের মধ্যে টাকা ছিল, তো টাকা দেখি ওই যে ছাদে পড়ে আছে 40 টাকা মতো। এদিকে এই যে তুলসী গাছে ফুল হয়েছে, ফুলটা ছিঁড়ে দিলাম, না হলে গাছটা একদম বুড়ো হয়ে যাবে। আর এই যে পুজোটা এখন দিয়ে চলে এসেছি চাউমিন করতে। মেয়েকে বলেছিলাম আলু আর বিনস কাটতে, তো ওইভাবেই কেটেছে। এখন এই যে দুটো ডিম ভেজে নিচ্ছি একটু লবণ দিয়ে। অনেকটা চাউমিন সিদ্ধ করে রেখেছি, তো অতটা রান্না করবো না, কিছুটা রেখে দিয়েছি। আর এখন ওই দুই মেয়ের জন্য করছি। তো এই যে আলু আর বিনসটা ভেজে নিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিলাম, তারপরে এই যে চাউমিনটা দিয়ে ভেজে নিয়েছি। তো হালকা করে একদম করেছি। আর এই যে এখন প্লেট নিয়ে দুজনের মধ্যে গন্ডগোল বেঁধে গেছে। বড় মেয়ে বলছে আমার সাদা প্লেট লাগবে, আর ছোটো মেয়ে বলছে আমার সাদা প্লেট লাগবে। তো দুজনকে বোঝালাম, তো বড় মেয়েকে আমি সাদা প্লেটে দিয়েছি, আর ছোটো মেয়েকে এই যে চারকোনা প্লেটে দিলাম।